আজকে কিন্তু বহুল আলোচিত এবং সমালোচিত ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, যেখানে কিন্তু আমরা দেখেছি গ্রুপ স্টেজে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে ইন্ডিয়া পাকিস্তানকে একতরফাভাবে হারিয়ে দিয়েছিল, যেখানে কিন্তু ইন্ডিয়ার ভালো ভালো বলারও উইকেট পেয়েছিল, যেমন কুলদীপ যাদব কিন্তু ম্যান অফ the match হয়েছিল এবং তিনি কিন্তু খুবই সুন্দর বোলিং করেছিল। এবং আপনার পাকিস্তানের সিয়াম আয়ুব তিনি কিন্তু ব্যাটিংয়ে কিছু না করতে পারলেও 3টা 0 দিলেও তিনি কিন্তু বোলিংয়ে কিন্তু তার ব্যাটিংয়ের কাজটা পুষিয়ে দিয়েছে। যদিও সে একজন ব্যাটসম্যান, তার ব্যাটিংয়ের কাজটা পোষানো উচিত। এবং আমরা যদি ইন্ডিয়ার স্কোয়াডের কথা বলি, সেখানে কিন্তু গত স্কোয়াডে কিন্তু পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যে একাদশ ছিল সেই একাদশই আমরা হয়তোবা দেখতে পারবো। যে একাদশে ছিল অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন, বরুণ চক্রবর্তী, জাসপ্রীত বুমরা এবং কুলদীপ যাদব। তো আমার মনে হয় এই একাদশটাই নিয়ে ইন্ডিয়া পাকিস্তানের সাথে সুপার ফোরেও নামবে, এবং তাদের কারণ তাদের এই একাদশটা হলো বেস্ট। এবং যেখানে কিন্তু আমরা তিনটা পেসার দেখতে পাচ্ছি, এক জাসপ্রীত বুমরা এবং অলরাউন্ডার হিসাবে কিন্তু হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবেও কিন্তু পেস বোলিংটা করে থাকে। সেখানে কিন্তু আর্শদীপ সিংকে হয়তোবা বসানো হতে পারে। এবং বোলিংয়ে কিন্তু আছে কুলদীপ যাদব এবং অক্ষর প্যাটেল, ঠিক আছে। তো এখানে কিন্তু বরুণ চক্রবর্তী নাও থাকতে পারে। তো ইন্ডিয়া হয়তো বা দুইটা স্পিনার নিয়ে খেলবে। অভিষেক শর্মা কিন্তু স্পিন বলটা করে থাকে, কুলদীপ যাদব তো থাকবেই এবং অক্ষর প্যাটেলও থাকবে। এখন দেখার বিষয় হলো বরুণ চক্রবর্তীকে একাদশে নেওয়া হয় কিনা। তো দেখা যাক, আজকের ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় 8:30-এ। তো আমার মনে হয় এই ম্যাচটাও ইন্ডিয়া জিতে যাবে একতরফাভাবেই। তো বাকিটা ম্যাচ শেষে আমরা দেখতে পারবো। তো আপনার কি মতামত, আজকের একাদশটা কি এরকম হবে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।